আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Siraj Tech-এর নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে নিয়ে এসেছি ছাদ বাগানীদের জন্য কিছু গুরুত্বপূর্ণ ঘরোয়া টিপস। এই টিপসগুলো আপনি নিয়মিত ফলো করলে আপনার ছাদ বাগানের গাছের উর্বর শক্তি অনেকটা বৃদ্ধি পাবে। প্রিয় দর্শক, প্রথমে আসি উপাদান। চা পাতা, ডিমের খোসা, কলার খোসা ও কাঠের ছাই দিয়ে তৈরি করুন জৈব সার। প্রথমত আমরা ব্যবহার করব কাঠের ছাই। এটি মাটিতে মেশালে মাটিতে বায়ু চলাচল বাড়ায়, মাটির উর্বরতা বৃদ্ধি করে, এটা আর্দ্রতা ধরে রাখে, নিউট্রিয়েন্ট ধরে রাখে, মাটিতে ফাঙ্গাস হতে দেয় না। তারপর হচ্ছে চা পাতা। চা পাতায় নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়াম আছে, তাই ব্যবহার করা চা পাতা ফেলে না দিয়ে রোদে শুকিয়ে টবে প্রয়োগ করতে পারেন। তারপর হচ্ছে ডিমের খোসা। ডিমের খোসা একটি গুরুত্বপূর্ণ উপাদান। অল্প কয়েকদিন রোদে শুকিয়ে ডিমের খোসা পিষে গুঁড়ো করে গাছের গোড়ায় প্রয়োগ করতে পারেন। এরপর হচ্ছে আরেকটি গুরুত্বপূর্ণ উপাদান কলার খোসা। প্রচুর পরিমাণে পটাশ এবং সামান্য পরিমাণে জিঙ্ক, ম্যাগনেসিয়াম, আয়রন ও লৌহ থাকে কলার খোসায়। এটি রোদে শুকিয়ে পিষে গুঁড়ো বা খোসা তিন দিন পানিতে ভিজিয়ে পানি ছেঁকে গাছের গোড়ায় প্রয়োগ করতে পারেন। কলার খোসা গাছে ফুল আসার আগে বেশি ও ফুল ফোটার পরে সামান্য প্রয়োগ করতে পারেন। প্রিয় দর্শক, চা পাতা, ডিমের খোসা ও কলার খোসা ওয়ান is to one অনুপাতে একসাথে মিশিয়ে প্রয়োগ করা যায়। তাহলে গাছের জন্য অপরিহার্য তিনটি উপাদান নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়ামের অভাব পূরণ হয়। নিয়মিত জৈব সার ব্যবহার করুন, টবের মাটি ভালো রাখুন। উক্ত টিপসগুলো যদি আপনি নিয়মিত ব্যবহার করেন তাহলে আপনার গাছের উর্বর শক্তি বৃদ্ধি পাবে। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে।